প্রথমেই সকলকে Johar, নমস্কার। 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, তাই এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পশ্চিমবঙ্গে যে সমস্ত আঞ্চলিক স্তরের বা যে সমস্ত জাতীয় স্তরের রাজনৈতিক দলগুলি রয়েছে, তারা সকলেই কিন্তু তাদের নির্বাচনী প্রচার প্রসারে নেমে পড়েছে। আর এই পশ্চিমবঙ্গের রাজনীতি বা এই বঙ্গ রাজনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ বা একটা গুরুত্বপূর্ণ অবদান যে এলাকার রয়েছে তা হচ্ছে জঙ্গলমহল। জঙ্গলমহল বলতে আমরা মূলত পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তের যে চার জেলাকে বুঝি তা হচ্ছে পুরুলিয়া, দ্বিতীয় নাম্বারে রয়েছে বাঁকুড়া, তৃতীয় নাম্বারে রয়েছে ঝাড়গ্রাম এবং 4 নাম্বারে রয়েছে পশ্চিম মেদিনীপুর। পশ্চিমবঙ্গে যে 294টি বিধানসভা সিট রয়েছে, সেই 294টি বিধানসভা সিটের মধ্যে 40টি বিধানসভা সিট পড়ে এই চারটি জেলাতে। পুরুলিয়াতে রয়েছে 9টি বিধানসভা, বাঁকুড়াতে রয়েছে 12টি বিধানসভা সিট, ঝাড়গ্রামে রয়েছে 4টি বিধানসভা সিট এবং পশ্চিম মেদিনীপুরে রয়েছে মোট 15টি বিধানসভা সিট। তো এই চার জেলাতে মোট বিধানসভা সিটের সংখ্যা হচ্ছে 40টি। তো যদি পশ্চিমবঙ্গের বুকে যদি কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় টিকে থাকতে হয় বা তাদের ঘাঁটি মজবুত রাখতে হয়, তাহলে জঙ্গলমহলের মানুষের ভোট কিন্তু তাদের একান্ত দরকার বা একান্ত প্রয়োজন। তাই জঙ্গলমহলের বুকে যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে, সেটা ঝাড়খণ্ডের আঞ্চলিক দলগুলি হোক বা সেটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলি হোক বা সেটা জাতীয় দল হোক, সকল দলেই কিন্তু চাইছে এই জঙ্গলমহলবাসীর মন জয় করে নিতে। অর্থাৎ জঙ্গলমহলবাসীর যে ভোট, সেই ভোট নিজেদের দিকে টানতে সকল রাজনৈতিক দলে কিন্তু মরিয়া হয়ে উঠেছে। তবে এইবার অর্থাৎ এই 2026-এর বিধানসভা নির্বাচনে জঙ্গলমহলবাসী, জঙ্গলমহলের মানুষ কাকে ভোট দেয়, কাকে তারা ভোটে জিতিয়ে বিধানসভায় পাঠায়, এটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন রয়েছে। তো প্রথমেই বলে রাখি, বাংলার রাজনীতিতে যেমন সময়ের সাথে সাথে বহু পরিবর্তন ঘটেছে, ঠিক সেই রকম বহু পরিবর্তনের সাক্ষী রয়েছে আমাদের এই জঙ্গলমহল এলাকা। কোনো এক সময় মাওবাদীদের ডাকা বন্ধে বারবার স্তব্ধ হয়ে পড়তো আমাদের এই জঙ্গলমহল। সেই মাওবাদীদের প্রভাব ধীরে ধীরে অর্থাৎ বাংলায় 2011 সালে সরকারের পরিবর্তনের সাথে সাথে এই জঙ্গলমহল এলাকাতে কিন্তু মাওবাদীদের যে প্রভাব তা কিন্তু ক্রমশ ধীরে ধীরে অনেকটাই কমেছে। তবে বেশ কয়েক বছর ধরে একদিকে যখন মাওবাদীদের প্রভাব ধীরে ধীরে কমে গেছে জঙ্গলমহলে, তখন অপরদিকে কিন্তু লিস্টেড আদিবাসী সংগঠন এবং অপরদিকে কুর্মী জনজাতির আন্দোলন বা তাদের ডাকা বন্ধে কিন্তু আবারও জঙ্গলমহলের সাধারণ জনজীবন কিন্তু পুরোপুরিভাবে স্তব্ধ হয়ে পড়ে গিয়েছে। কারণ আমরা বারে বারে দেখেছি যে কখনো জাতিসত্তার দাবিতে, কখনো ভাষা স্বীকৃতির দাবিতে, কখনো পঞ্চম তফসিলি চালুর দাবিতে বারে বারেই কিন্তু জঙ্গলমহলে রেল থেকে সড়ক পুরোপুরিভাবে স্তব্ধ হয়ে পড়েছে, আর যার প্রভাব কোথাও না কোথাও পড়েছে জঙ্গলমহলের সাধারণ জনজীবনের ওপর। তো তাই এইবার 2026-এর বিধানসভা নির্বাচনে জঙ্গলমহলের মানুষ কাকে ভোট দেয়? কারণ সরকারের কথায় সরকার একটা কথা বারবার দাবি করেছে যে জঙ্গলমহল নাকি হাসছে।
জঙ্গলমহলের সেই ছবি দেখতে পাই, উন্নয়নের কথা বলা হয়, কিন্তু জঙ্গলমহল কি সত্যিই হাসছে? সম্প্রতি আদিবাসী সমাজের আন্দোলন, কর্মীদের অবরোধ বিক্ষোভে দুর্ভোগের ছবি দেখেছে এ বাংলা।
11। রাজ্যে পালা বদলের আগে মাওবাদীদের ডাকা পরপর বন্ধ আন্দোলনে উত্তাল হয়েছিল জঙ্গলমহলের 4 জেলা, বিপর্যস্ত হয়েছিল জনজীবন। ফের কি সেই ছবি ফিরতে চলেছে? সেই আশঙ্কায় কেমন যেন মাথা চাড়া পরিস্থিতি তৈরি হচ্ছে। আদিবাসী ও কর্মী সংগঠনগুলির দাবি, মানুষের মোহভঙ্গ ঘটছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে।
বন্ধের রাজনীতি আসতে বাধ্য মানুষ। মানুষ মানে সরতে সরতে যদি দেওয়াল ঠেসা হয় তো মানুষ তো বাধ্য রুখে দাঁড়ায়।
নমস্কার, আমি মঞ্জিরা, শুরু করছি আজকে TV9 special. স্বাধীনতার সময় বাংলা ছিল আন্দোলনের আঁতুড়ঘর, আর সেই আন্দোলনের ধারা এখনো চলছে। শুধু
বিক্ষিপ্ত ছন্নছাড়া বিক্ষোভ নয়, গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের একটা বড় অংশ জুড়ে চলছে লাগাতার আন্দোলন বিক্ষোভ। অবরোধের জেরে একের পর এক দূরপাল্লার ট্রেন বাতিল করতে হয়েছে।
যদি জঙ্গলমহল হাসছে সত্যিই, তাহলে কেন এই সমস্ত ইস্যুগুলি আবারও দিনের পর দিন মাথাচড়া হয়ে দাঁড়িয়েছে? তো চলো একবার দেখে নেওয়া যাক বিগত কয়েক বছরের নির্বাচনের দিকে। 2019-এর লোকসভা নির্বাচনের দিকে আমরা যদি তাকিয়ে দেখি, তাহলে দেখতে পাই জঙ্গলমহলে কিন্তু একটা বিরাট পরিবর্তন ঘটেছে। তো সরাসরি দেখতেই পাচ্ছ, এই হচ্ছে পশ্চিমবঙ্গের মানচিত্র, আর এই গোল ঘেরার মধ্যে রয়েছে আমাদের এই জঙ্গলমহল। সেই জঙ্গলমহল কিন্তু পুরো গেরুয়াময় হয়ে উঠেছে। অর্থাৎ জঙ্গলমহলে যে সমস্ত লোকসভা সিটগুলি ছিল 2019 সালে, সেই লোকসভা সিটগুলিতে আমরা যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, এই 5টি লোকসভা সিটেই কিন্তু ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি কিন্তু বিপুল ভোটে জয়লাভ করে। ভারতীয় জনতা পার্টি কিন্তু এই 5টি লোকসভা সিটে বিপুল ভোটে জয়লাভ করে। আর এই 5টি লোকসভা সিট 2014 সালে কিন্তু এই 5টি লোকসভা সিটে কার দখলে ছিল? এই 5টি লোকসভা সিট ছিল কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে 2014 সালের লোকসভা নির্বাচনে। 2019-এর লোকসভা নির্বাচনে একটা বড় পরিবর্তন আমরা কিন্তু এই জঙ্গলমহলের বুকে দেখতে পাই।
তারপরে নদীর বহু জল গড়িয়ে যায়, 2021 সালে হয় বিধানসভা নির্বাচন। আবারও কিন্তু 2021 সালের বিধানসভা নির্বাচনে আবারও জঙ্গলমহলে একটা বড়সড় পরিবর্তন আমরা দেখি। সেই পরিবর্তনটা কি না, জঙ্গলমহলে যে পুরুলিয়া, বাঁকুড়া এই দুইটি যদি আমরা জেলাকে লক্ষ্য করি তাহলে দেখা যায় যে পুরুলিয়াতে যে 9টি বিধানসভা সিট রয়েছে, অর্থাৎ এই 2021-এর বিধানসভা নির্বাচনে পুরুলিয়া জেলাতে যে 9টি বিধানসভা সিট রয়েছে সেই 9টির মধ্যে 6টি কিন্তু যায় ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির দখলে, 3টি বিধানসভা সিট গেছে তৃণমূল কংগ্রেসের দখলে এবং বাকি অর্থাৎ বাঁকুড়া জেলাতে যে 12টি বিধানসভা সিট রয়েছে সেই 12টি বিধানসভা সিটের মধ্যে 4টি যায় তৃণমূল কংগ্রেসের দখলে এবং 8টি বিধানসভা সিট কিন্তু যায় বিজেপির দখলে। অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া এই দুই জেলাতেই কিন্তু ভারতীয় জনতা পার্টি যথেষ্ট এগিয়ে রয়েছে। এবং অপরদিকে আমরা যদি আরো দুই জেলা দেখি, ঝাড়গ্রাম, সেই ঝাড়গ্রাম জেলাতে কিন্তু তৃণমূল কংগ্রেস 4-এ 4, অর্থাৎ ঝাড়গ্রামের 4টি যে বিধানসভা সিট রয়েছে সেই 4টি বিধানসভা সিটে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এবং পশ্চিম মেদিনীপুরের যে 15টি বিধানসভা সিট রয়েছে সেই 15টি বিধানসভা সিটের মধ্যে 13টি বিধানসভা সিটে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এবং 2টি বিধানসভা সিট কিন্তু বিজেপির দখলে গেছে। তো কোথাও না কোথাও 2019-এর তুলনায় 2021-এ তৃণমূলের ঘাঁটি কিন্তু আরো এই জঙ্গলমহলের এই যে দুই জেলাতে আরো বেশি শক্তিশালী এবং আরো বেশি মজবুত হয়েছে। তারপরে দেখি আমরা 2023 সালে পঞ্চায়েত নির্বাচন হয়, আর এই পঞ্চায়েত নির্বাচনও কিন্তু জঙ্গলমহলে একটা আমূল পরিবর্তন দেখি। সেই পরিবর্তনটা কি না, জঙ্গলমহলের রাজনীতিতে একটা নতুন যে দল বলা যেতে পারে, একটা নতুন পার্টির যে আত্মপ্রকাশ, সেই আত্মপ্রকাশের বিষয় কিন্তু উঠে আসে। সেটা আমরা কি দেখি না, কুর্মী সমর্থিত নির্দল প্রার্থীদের। হ্যাঁ বন্ধুগণ, কারণ কুর্মীরা জাতিসত্তার দাবিতে বারে বারেই কিন্তু তাদের আন্দোলন তীব্রতর থেকে তীব্রতর করেছে এই জঙ্গলমহলের বুকে। যখন দেখা যায় যে সেটা ভারতীয় জনতা পার্টি হোক বা তৃণমূল কংগ্রেস হোক, কোনো রাজনৈতিক দলেই তাদের ব্যাপারে সেরকম কোনো মাথা ঘামায়নি, তখন কিন্তু কুর্মী নেতারা ঘোষণা করেছিলেন যে তারা এবার নির্দল প্রার্থীদের সমর্থন করবেন। আর যার ফলাফল কিন্তু একটা বিরাট চোখে পড়ে 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে। পুরুলিয়া জেলাতে 200-রও বেশি গ্রাম পঞ্চায়েতের সিটে কিন্তু নির্দল প্রার্থীরা জয়লাভ করে। বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত কিন্তু সরাসরি নির্দল প্রার্থীদের দখলে যায়। দক্ষিণ বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ পুরো যে চার জেলাতে কিন্তু নির্দল প্রার্থীদের একটা বড়সড় ভোটের প্রভাব বা তাদের যে একটা প্রভাব, কর্মী সমর্থিত নির্দল প্রার্থীদের একটা বড় প্রভাব কিন্তু লক্ষ্য করা যায়। 2023 সালের পরেই আসে। তবে বলে রাখি যে 2023 সালে এই চার জেলাতেই যে সমস্ত জেলা পরিষদের সিটগুলি ছিল, তা সেই জেলা পরিষদের সিটগুলির মধ্যে বেশিরভাগই কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করে।
আবার 2024-এ চলে আসে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনও কিন্তু কুর্মীরা নির্দল প্রার্থীদের সমর্থন করার কথা ঘোষণা করে এবং নির্দল প্রার্থীদের সমর্থনও করে, তবে খুব একটা প্রভাব কিন্তু এর জঙ্গলমহলের বুকে পড়েনি। 2024-এ আমরা যদি লক্ষ্য করি যে আমাদের এই জঙ্গলমহলে যে সমস্ত লোকসভা সিটগুলি রয়েছে, একমাত্র পুরুলিয়া এবং বিষ্ণুপুর ছাড়া বাকি যে সমস্ত লোকসভা সিটগুলি ছিল, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, এই তিনটিই কিন্তু বিজেপির হাতছাড়া হয়। এই তিনটি লোকসভা সিটে কিন্তু বিপুল ভোটে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। অপরদিকে পুরুলিয়া লোকসভা সিটে কিন্তু ভোটের যে মার্জিন বা ব্যবধানটা 2019-এর তুলনায় কিন্তু অনেকটাই কমে যায়। অর্থাৎ জয়লাভ করেছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি, কিন্তু ভোটের যে মার্জিন, সেই মার্জিনটা কিন্তু 2019-এর তুলনায় অনেকটা কমে যায়। শুধুমাত্র জঙ্গলমহলেই নয়, সারা বাংলার রাজনীতিতে এই ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। অর্থাৎ 2019-এর লোকসভা ভোট এবং 2024-এর লোকসভা ভোট, এই দুই নির্বাচনের দিকেই যদি আমরা তাকিয়ে দেখি, তাহলে দেখা যায় যে 2019-এর তুলনায় 2024-এ কিন্তু তৃণমূল কংগ্রেসের যে ঘাঁটি, সেই ঘাঁটি কিন্তু পশ্চিমবঙ্গের বুকে আরো বেশি মজবুত এবং আরো দৃঢ় আকারে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। আর এই যে তৃণমূল কংগ্রেসের ঘাঁটি মজবুত হওয়ার পেছনে বিভিন্ন রাজনৈতিক মহলের কিন্তু বিভিন্ন রকম দাবি রয়েছে। তার কারণ কি, আমরা যদি লক্ষ্য করি বিশেষ করে বঙ্গ রাজনীতির বর্তমান অবস্থার দিকে, তাহলে এই তৃণমূল সরকারের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন প্রকার অভিযোগ এনেছে বিরোধীরা। সেটা ভারতীয় জনতা পার্টি হোক বা বাম সমর্থিত দলগুলি হোক, তারা কিন্তু বিভিন্ন প্রকার অভিযোগ এনেছে। কখনো নারদা সারদার অভিযোগ, কখনো আবার দুর্নীতির অভিযোগ, কাঠ কয়লা বালি চুরির অভিযোগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের অভিযোগ কিন্তু তারা এই সরকারের উপর বারে বারে এনেছে। তবুও কিন্তু জনগণ হাত খুলে ভোট দিয়েছে এই সরকারকে। কংগ্রেসের এই বিপুল জয়ের পেছনে যে দাবিটা বিভিন্ন রাজনৈতিক মহলে উঠে এসেছে তা হচ্ছে বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের বেশ কিছু জনমুখী প্রকল্প। হ্যাঁ বন্ধুগণ, বেশ কিছু জনমুখী প্রকল্প। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কিন্তু লক্ষ্মীর ভান্ডার চালু করার কথা ঘোষণা করেছিলেন, যা 2021 সালের পর চালু হয়। আর তারপরে দেখা যায় যে লোকসভা ভোটের আগে 2021 সালে চালু হওয়া, 2021 সালে বিধানসভা ভোটের পর চালু হওয়া এই লক্ষ্মীর ভান্ডারের অর্থের পরিমাণ কিন্তু বেড়ে যায়। যেখানে দেখা যায় যে এসটি এসসিদের যেখানে 1000 টাকা দেওয়া হতো সেখানে 1200 টাকা দেওয়া হয় এবং ওবিসি জেনারেলদের টাকা বাড়িয়ে 500 থেকে 1000 করা হয়। তো কোথাও না কোথাও এই যে মহিলাদের একটা বড় ভোট, অর্থাৎ বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তৃণমূল কংগ্রেসের একটা বড় লক্ষ্মী লাভ হয়। লক্ষ্মী লাভ কিরকম না, এর যে সুবিধা প্রায় কয়েক কোটি মহিলা পায়, আর তাই কোথাও না কোথাও মহিলাদের একটা বড় অংশের ভোট বলা যেতে পারে সরাসরি তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়, আর যার সরাসরি সুবিধা কিন্তু এই তৃণমূল কংগ্রেস পায়।
এটাই বিভিন্ন রাজনৈতিক মহল থেকে কিন্তু এই বিষয়টা কিন্তু বারে বারে উঠে এসেছে যে এছাড়াও যে সমস্ত প্রকল্প সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, আরো এমন বহু জনমুখী প্রকল্প রয়েছে, যে জনমুখী প্রকল্পগুলি বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারকে সাধারণ যে জনমানস, সেই জনমানসের সাথে সরাসরি যে সংযোগ স্থাপন করেছে, একটা বন্ধন তৈরি করে দিয়েছে, যার জন্য কোথাও না কোথাও আবারও 2024 সালের লোকসভা নির্বাচনে কিন্তু বিপুল পরিমাণে ভোট পেয়েছে জনগণের এই তৃণমূল কংগ্রেস। তবে এরপর দেখার বিষয় রয়েছে, যেহেতু জঙ্গলমহলে এমন বহু ইস্যু রয়েছে যে ইস্যুগুলি দিনের পর দিন মাথাচড়া হয়ে দাঁড়িয়েছে। একদিকে রয়েছে হাতির হানার ফলে মৃত্যুর ইস্যু, আবার অপরদিকে রয়েছে বালি চুরি থেকে, কাঠ কয়লা চুরি থেকে বিভিন্ন ইস্যু রয়েছে। এছাড়াও রয়েছে সেটা শিক্ষাক্ষেত্রে চাকরি হোক, বা যেভাবে জঙ্গলমহলে বেকারত্বের পরিমাণ বেড়ে যাচ্ছে, বা লাগামহীন দুর্নীতি হোক, বা আদিবাসীদের কখনো ভাষার দাবিতে, ভাষা স্বীকৃতির দাবিতে, কখনো পঞ্চম তফসিলির দাবিতে তাদের বারে বারে আন্দোলন হোক, বা কুর্মীদের এসটির দাবিতে আন্দোলন হোক, এই সব ইস্যুগুলি কিন্তু জঙ্গলমহলের বুকে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বর্তমান সরকারের পক্ষে। যদি পশ্চিমবঙ্গ সরকার এই সকল সমস্যা সমাধানের জন্য এগিয়ে আসে, তাহলে একটা বিষয় বলাই যেতে পারে যে জঙ্গলমহলের মানুষের যে ঢালাও ভোট, সেই ঢালাও ভোট সরাসরি কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকে যেতে পারে, যদি এই সকল সমস্যা সমাধানের জন্য বর্তমান সরকার এগিয়ে আসে। তবে যাই হোক, সেটা ভবিষ্যতের বিষয়। সরকার, বর্তমান সরকার এই ব্যাপারে কি কি নীতি গ্রহণ করে, অর্থাৎ জঙ্গলমহলের মানুষের যে সমস্ত সমস্যা বর্তমানে লক্ষ্য করা গেছে, সেটা পানীয় জলের সমস্যা হোক, সেটা দুর্নীতি হোক, বা সেটা বালি চুরি, কাঠকয়লা চুরি হোক, যার জন্য জঙ্গলমহলের মানুষ বারে বারে আন্দোলন করছে। এবার দেখার বিষয় রয়েছে কাকে ভোট দেয় জঙ্গলমহলের মানুষ। কি মনে হয় বন্ধুগণ আপনাদের? অবশ্যই আপনারা কিন্তু আপনাদের মতামতটি কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ অবধি চলো সকলকে Johar, নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।